মা মেয়ের স্বপ্ন ছিল এই কাজ। মানুষের স্বপ্ন কত বড় বড় থাকে, গাড়ি করব, বাড়ি করব, কিন্তু মেয়ের স্বপ্ন ছিল এই ছোট্ট কাজটা শিখার। শুনেছি এই কাজটা শেখা অনেক কষ্ট, অনেক কঠিন, নিজের মাথার ব্রেন খাটাতে হয়, নিজের বুদ্ধির পরীক্ষা হয়। আমি মনে মনে ভেবে রাখিছিলাম যাতে আমার যত কষ্ট হোক আমি এই কাজটা শিখব। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আম্মার ইচ্ছা ছিল, আমার আম্মার একটা স্বপ্ন ছিল যাতে আমার একটা মেয়ে এই সেলাই কাজ শিখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আগের রাবেয়া এখনকার রাবেয়া অনেক তফাৎ, কারণ আগে এই কাজটা আমি জানতামই না, শিখতেই পারি নাই, কিন্তু অনেক কষ্ট করার পরে এটা শিখতে পারছি। একটা মায়ের স্বপ্ন মেয়ে তো অবশ্যই পূরণ করবে, তাই না? আর আজকে আমি আমার আম্মার জন্য একটা মেসকি সেলাই করব, তো তার জন্য আমার আম্মার কথা বেশি বেশি করে মনে পড়তেছে আর পুরানো সেই কথাগুলো মনে পড়তেছে। অনেকদিন যাবৎ আমার আম্মার কোনো মেসকি সেলাই করে আমি দেই না, কারণ আমার বড় আপু সেলাই করে দেয়, তো তার জন্য আমি দেই না। আমি যদি আমার আম্মার মেসকিগুলো সেলাই করে দেই তাহলে আমার আম্মা অনেক অনেক খুশি হয়ে বলে যাতে মা তুমি অনেক সুন্দর করে সেলাই করছো, অনেক ভালো হয়েছে, অনেক প্রশংসা করে আমার মা। এই মেক্সিটা সেলাই করবার সময় আমার আম্মার সেই প্রশংসাগুলোই আমার শুধু মনে পড়তেছে। আমার মা কত প্রশংসা করে আমার এই কাজ শিখা নিয়ে। মাঝে মাঝে আমার খুব গর্ব হয়, কারণ আমার ভাই বোন মা অনেক অনেক আমার প্রশংসা করে এই কাজটার জন্য। হয়তোবা আমার এই কষ্টটা অনেকটাই সার্থক হয়ে গেল, কারণ আমার সবাই এত এত ভালোবাসা দেয়, এত প্রশংসা করে আমার এই কাজের জন্য। আমিও অনেক অনেক খুশি তাদের প্রশংসা শুনে। তো মেক্সির সাথে একদম ম্যাচিং করে পেটিকোটের কাপড় নিয়ে আসছি। এই যে আমি ছয় সাইড পেটিকোট সেলাই করতেছি, কেউ কেউ সেলাই করে দুই সাইড, তো আমার আম্মা সবসময় ছয় সাইড পেটিকোট পরে, তো এটার সাথে ম্যাচিং করে ওড়নাও নিয়ে আসছি। তো আমার নিজ হাতে সেলাই করে দেওয়া হয় না কিছুদিন ধরে, কেন? কারণ আমার কাজের প্রেশার থাকে, তার জন্য আমার বড় আপু কিছু কিছু পারে, তো ওনাকে কাপড় দিয়ে দেই, উনি সেলাই করে দিয়ে দেয়। কত মানুষ তো এই কাজ শেখার পরে এত এত অহংকার করে, হায় রে এত অহংকার কেন যে আমি বুঝি না। আমার কাছে কেউ যদি কখনোই আসে যাতে এই কাজটা কিভাবে করবো একটু বুঝিয়ে দাও, তাহলে আমি যতটুকু পারি ততটুকুই আমি তাকে বুঝিয়ে দিই। আমার কাছে আমার আম্মার ভালোবাসা আর আমার নিজের কষ্ট পরিশ্রম দুটা মিলিয়ে আমি এগিয়ে যাই। আমি এই কাজটা সংসারের কাজের ফাঁকে ফাঁকে এই কাজটা করি, সবসময় এখন আমি করতে পারি না, কারণ আমার খুবই টাইম শর্ট, কারণ আমার মেয়ে আছে, মেয়ের স্কুল পড়ালেখা খাবার দাবার অনেক কষ্ট হয়ে যায় আমার। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে যদি কিছু না কিছু কাজ জানা থাকে তাহলে মেয়েদের অনেক চলতে সুবিধা হয়, কারণ কিছু মেয়েরা এই কাজটা করে কিছু আয় করতে পারে, তা দিয়ে নিজের চলাটা নিজে চলতে পারে। নিজের চলার টাকা অন্যজনের কাছে হাত পেতে টাকা নিতে হয় না, স্বামীর কাছে চাইতে হয়, বড় ভাইয়ের কাছে চাইতে হয়, বড় বোনের কাছে চাইতে হয়, নিজের আম্মার কাছে চাইতে হয়। তো এই টাকাটা আর অন্যজনের কাছে চাওয়ার লাগে না, নিজেরটা নিজে পরিশ্রম করে চলতে পারে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।